তাই ভাবলাম এই জিনিসটা। শরীরের অবস্থা হয়ে গেছে ভীষণ পরিমাণে খারাপ। এই ফ্লাক্সটার মধ্যে একটু গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে খাওয়ার চেষ্টা করছি, কারণ গলার অবস্থা যেরকম খারাপ সেরকম চোখ মুখ নাক কি আর বলবো তোমাদেরকে। মানে আমি না নিঃশ্বাস নিতে পারছি রাত্রে, না ঘুমাতে পারছি, গলার মধ্যে এটা বেঁধেও আমি বেশিক্ষণ থাকতে পারি না। চারিদিকে হয়েছে সমস্যা, এদিকে ব্যাক টু ব্যাক রয়েছে পুরো জার্নি, মনাকে স্কুল থেকে আনা যাওয়া, এদিকে টিউশনি, সমস্ত স্টুডেন্টদের এক্সাম, ধাপে ধাপে তাদেরকে পড়ানো, এই একটা ব্যাপার রয়েছে, প্লাস সংসারের সমস্ত কাজ A to Z। তাছাড়া দেখো জামা কাপড় কাচা, ঘর মোছা, এগুলো আমাকে সকাল সকালই সারতে হয়, কারণ এগুলো আমি বেলার দিকে করতে পারি না। আমার কাজের রুলস অনুযায়ী সেগুলো সকালেই চলে আসে, কিছুতেই আমি ফেলে রাখতে পারি না, যতই ভাবি না কেন বেলায় করব। আর এখন তো মনার পরীক্ষা, বেলায় করার প্রশ্নও আসছে না, বেলায় আমাকে বেরোতে হচ্ছে। আর এই সমস্ত কাজ সকাল সকাল করতে গিয়ে আমার লেগে গেছে ঠান্ডা। শুধু যে এই কারণে ঠান্ডা লেগেছে তা নয়, ঠান্ডা লাগার আরও অনেক কারণ আছে। কী বলো তো, স্কুলে যাচ্ছি, প্লাস পড়তে আসছে, সবারই মোটামুটি ঠান্ডা লেগে রয়েছে। ওয়েদারটাই এতটা খারাপ যে কী বলবো। সেই ভাইরাস, আর আমার না একটু অল্পতেই ভাইরাসটা বেশি অ্যাটাক করে ফেলে, মানে বিশেষ করে ঠান্ডার ক্ষেত্রে এই হাঁচি কাশি এগুলোর মাধ্যমেই তো এগুলো ছড়ায়। যাই হোক, কী আর করা যাবে, ঠান্ডা তো শীতকালে একবার না একবার লাগবেই, সে না শুরুতেই লেগে গেল। ঠাকুরকে বলি এটাই যে আগের বছরের মতন যেন আমাকে না ভোগায়, লেগেছে আমি সেরকম প্রিকশন নিচ্ছি যেন আমার ঠিকঠাক করে তাড়াতাড়ি কমেও যায়। এদিকে এক কাপ চা করে নিয়েছি, আর সেদিন স্মার্ট বাজার দিয়ে নিয়ে এসেছে গণেশ ওটসের বিস্কুট। তো এই ওটসের বিস্কুটটা দিয়েই এখন খাচ্ছি। ওটসের বিস্কুট মারবাড়ি একটা খেয়েছিলাম একদিন, জানো তো, একটুও ভালো লাগেনি। কিন্তু এখন এই ডায়েটের জন্য, ডায়েটের ঠেলায় আর কি বলতে পারো, গণেশজি বলেছে ওটসের বিস্কুট নেবে, আমি বলেছি নাও। তো যাই হোক খাচ্ছি, কিছুই হবে না জানো তো, আলটিমেটলি রোগা হওয়াটা আর হবে না। Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে ইন্ট্রো দিতে অনেক লেট। আজকে সকালবেলা বলছে শীতের সকাল মানে একদম দৌড়ে কাজ করেই পারা যায় না জানো না। যাই হোক, রান্নাবান্না শেষ করেছিলাম, তার মধ্যেই সব পড়তে ঢুকে গেছিলো, পড়িয়ে নিলাম। মনা গণেশ দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট, ওদেরকে ওদের মতন করে গুছিয়ে দিলাম। ওরা এখনো বেরোয়নি, বেরোবে। মনার রয়েছে আজকে লাইফ সায়েন্স এক্সাম। আমার গরম জল রেডি করেছি, স্নান করব পরে। আর যেটার ভয় পেয়েছিলাম ঠিক সেটাই হয়েছে, যেটা তোমাদেরকে ভিডিওতে বেশ কয়েকদিন ধরে বলে চলেছি যে শীতকালটা আমাকে খুব সাবধানে থাকতে হবে। আগেরবার শীতে আমার খুব ঠান্ডা লেগে গেছিলো, তো যেটা ভয় পেয়েছিলাম সেটা একদম কার্যকরী হলো ঠিকঠাক। ঠান্ডা আমার কাল রাত থেকে লেগেই গেছে। কাল রাতে তো মানে আমার নাক বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ধরে রয়েছে, মানে ভীষণ খারাপ কন্ডিশন, এখনও তাই। কী আর করা যাবে, এখন বানিয়েছি হচ্ছে একটু স্মুদি, স্মুদি খাবো এখন টিফিনে, ওটস, আপেল আর দুধ দিয়ে। কলাটাকে এখন অ্যাভয়েড করতে হবে কারণ ঠান্ডা পড়ে গেছে, আর আমার ঠান্ডা লেগেও গেছে এর জন্য। চলো ওরা রেডি, ওরা বেরোবে, তার আগে আমি খাবো কারণ আমার খিদে পেয়েছে। আর ওরা বেরোবে এখনও 5-10 মিনিট দেরি, গাড়ি করে যায় তো বেশিক্ষণ সময় লাগে না। মনা বেরিয়ে গেল। আর আজকে আমার এত ল্যাদ লাগছে, আমার উঠতে ইচ্ছা করছে না। আজকে গণেশ পুজো দিয়ে গেছে, আমি পুজো দিতে পারবো না, সেই জন্য পুজোটা গণেশ আজকে দিয়ে গেছে। মেয়ের ভরসায় রাখেনি, মেয়ে পড়ছে। আর শরীরটা যে কি খারাপ কি বলবো তোমাদের, কিন্তু উঠতে হবে, কাজ করতে হবে, সব থেকে বড় কথা হচ্ছে বেরোতে হবে।
বেরোতে যাওয়াটা হচ্ছে একটা বড় কাজ। যদি ঘরে কাজ করতে হতো ঠিক আছে, একটু শুনলাম একটু বসলাম কাজ করলাম, বাট চলবে না। এর মধ্যে রয়েছে সর্ষের তেল, এটা হাতে পায়ে ডলে তারপরে স্নানে যাব, গরম জলটা বসাই, দেখতে দেখতে না টাইম হয়ে যাবে। কাজ তো শেষ হওয়ার নেই, ওরা বেরিয়ে যাওয়ার পর কী কী কাজ করব সেটাই ভেবে নিলাম। তারপর চলে এসেছি দেখো আগে জামা কাপড়টা ভাঁজ করতে। কয়েকদিন হয়ে গেছে মুখে আর ফেস প্যাক অ্যাপ্লাই করা হচ্ছে না, মানে মনাকে আনতে যাবো এই একটা তাড়নায় ফেস প্যাক আর রেডিও করা হচ্ছে না আর অ্যাপ্লাইও করা হচ্ছে না। সমস্ত কাজ সেরে আমি তো রেডি হয়ে গেছি, বাবা হাঁপিয়ে গেছি। আজকে বুধবার কলেজ জলটা এসছে একটু সরু, বুধবার করে আমাদের কলেজ জলটা এরকমই করে জ্বালিয়ে খায়। যাই হোক কলেজ জলটা একটু আসতে জল টল ভরে নিলাম। আর আমার ঠান্ডায় মনে হচ্ছে কতক্ষণ আমি ঘরের বাইরে বেরিয়ে একটু রোদে যাবো, আমার এরকম মনে হচ্ছে। এই ঘর দুটোতে শীতকালে যে কী হয় মানে যেন বরফ পড়ে। চলো রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো। দুটো একটা জিনিস আছে আজকে, আজকে এই ব্যাগটাকে নিয়ে যাবো। আজকে আর ওই বড় ঝোলা ব্যাগটা নেবো না, মানে সাইড ব্যাগ যেটা নিয়ে যাই। এই ব্যাগটা না একদম ইউজ করা হচ্ছে না, এই ব্যাগটা বড় মামা নিয়ে এসে দিয়েছিল থাইল্যান্ড থেকে, থাইল্যান্ড থেকেই বোধ হয়। বড় মামা তো গেছে কয়েকবার থাইল্যান্ড, আরও কিসে কিসে যেন গেছে ভুলে গেছি। যাই হোক থাইল্যান্ড থেকেই বোধহয় এই ব্যাগটা এনে দিয়েছিল। তো এই পার্স ব্যাগটা দেখছি বোন ইউজ করে, বোন ইউজ করে করে বোনেরটা মানে বোন অনেকটাই ইউজ করে, ও এদিক ওদিক কোথাও গেলে না। আর আমি না সেই একবারই নিয়েছিলাম 2 বছর আগে পুজোর সময়, আর নেওয়াই হয় না। তাই ভাবলাম এই জিনিসটা বার করি, এটাকে এবার ইউজ করবো। ব্যাগটা কিন্তু খুব সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তোমাদেরকে আগে আমি দেখিয়েছিলাম, এখন কেমন লাগছে অবশ্যই জানিও।
ঘরে ছিলাম, মনে হচ্ছিল কতক্ষণ একটু বাইরে বেরোবো, রোদ পাবো। ওরে বাবা এত রোদ পেয়েছি, এখন মনে হচ্ছে আমার চোখে মুখে আর কিছু দেখছি না। কেমন লাগছে দেখ,
কেমন লাগছে মানে
সুন্দর লাগছে, সুন্দর লাগছে। উপরটায় গাছ। পরীক্ষা শেষ, বেরালো। আর কালকে হচ্ছে ফিজিক্স, কালকে ফিজিক্স দিলে মোটামুটি সাবজেক্টের এক্সামগুলো শেষ। এবার কী বাকি থাকবে? কম্পিউটার, কম্পিউটার থিওরি আর প্র্যাকটিক্যাল। কম্পিউটার থিওরি প্র্যাকটিক্যাল ঠিক আছে, নর্মাল, মানে সাবজেক্টের এক্সামগুলো শেষ। ও রিলিফ, সাথে সাথে আমার মনে হচ্ছে আমিও রিলিফ পাবো। চিন্তা খালি এই পারবে তো, এই কোয়েশ্চেন কেমন আসবে, পরীক্ষা দিয়ে বেরালে মুখটা কীরকম দেখবো, এই একটা বিশাল চিন্তা।
বাড়ি এসে খাওয়া দাওয়া করে যেই গ্যাসটা মানে বাড়ি এসে খাওয়া দাওয়া করার সময় গ্যাস জ্বালিয়েছিলাম, খাবারটা গরম না করে তো শীতে খাওয়া যায় না। ব্যাস গ্যাস জ্বালিয়ে দেখি গ্যাসে যে কী গন্ধ বেরোচ্ছে, এদিকে শোঁ শোঁ করে গ্যাসও বেরিয়ে যাচ্ছে, আওয়াজ হচ্ছে। আজকেই সকালে গ্যাসটা শেষ হয়েছে, গণেশ সবে লাগিয়ে দিয়েছিল বাড়ি ছিল বলে। তারপরে সেই গ্যাসওয়ালাকে ফোন করি, গ্যাসওয়ালা আসার জন্য অপেক্ষা করতে করতে আমি যে 10 মিনিট শুই, সেই শোয়াটাও আজকে শুতে পারিনি। এই জন্য একটু দুধ চা বানালাম, দুধ চা না খেলে না এই নেশা আমার কাটবে না। আমি কমপ্লিট করে জাস্ট উঠলাম, এখন মনে হচ্ছে চোখে মুখে নাকে আর কিছু দেখতে পাচ্ছি না। সরি, নাক দিয়ে তো কেউ দেখে না, কিছুই পাচ্ছি না, মুখে কোনো স্বাদ নেই, স্বাদবোধ চলে গেছে। এখন মনে হচ্ছে বই পড়ছে। কালকে ওর ফিজিক্স এক্সাম, উফ আর ভালো লাগছে না। ওষুধ আনতে হবে, ওষুধ না খেলে হবে না। আর আমার গালটা কি অবস্থা।